শীতের সকালে গিয়েছিলাম সরিষা ফুল দেখতে। দেখুন তো মিষ্টি রোদে কেমন করে সরিষা ফুলগুলো হাসছে। শীতকাল শুরু হলে হলুদ চাদরে ঢেকে যায় বাংলার বিভিন্ন জমি, সরিষা চাষ যাকে বলি। বাংলাদেশ মানেই তো প্রকৃতির অপরূপ ছোঁয়া, আর সেটা সমৃদ্ধ করে কিন্তু এই সরিষা ফুল। বিভিন্ন সময়ে বিভিন্ন ফুল ফুটলেও সরিষা ফুলের গ্রহণযোগ্যতা কিন্তু অনেক বেশি। তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। এবারের ভিডিও স্পেশাল কিন্তু সরিষা ফুল আপনারা দেখতেই পাচ্ছেন এবং ভিডিওটির সাথেই থাকুন। কেমন উপভোগ করছেন এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সরিষা বাংলাদেশের প্রধান ভোজ্য তেল ফসল। সরিষা তেল গ্রাম, শহর, নগর সবাই কিন্তু পছন্দ করে। অনেক আমলে যখন সয়াবিন ছিল না তখন কিন্তু এই সরিষার তেলই কিন্তু ব্যবহার করা হতো। দিনে দিনে সয়াবিন আসার পরে কিন্তু সরিষার তেল একটু কম ব্যবহার হলেও শহর, নগর, গ্রামে কিন্তু এখনও অনেকেই সরিষার তেল কিন্তু পছন্দ করে। এজন্যই কিন্তু অসংখ্য জমিতে সরিষা চাষ হয়, যার ফুলগুলো কিন্তু আমরা শোভাবর্ধনের জন্য পাই। সয়াবিন ব্যবহার হলেও সরিষার তেল এখনও যে গ্রাম বাংলা নির্ভর জায়গায় অবস্থান করছে, এটা যেমন সরিষা ক্ষেত দেখেই বোঝা যায়। দিগন্ত বিস্তৃত হলুদ সরিষা ফুলের সাজে সজ্জিত হয়ে ওঠে আমরাও। তাই তো এর চারপাশে এত মানুষের ভিড়। সবাই এটাকে ক্যামেরা বন্দি করে রাখে বিভিন্নভাবে, সেটা হোক ভিডিও, সেলফি ইত্যাদি তোলার মাধ্যমে। সচরাচর আমরা দেখতে পাই ডিসেম্বর জানুয়ারিতে সরিষা ক্ষেতে এই ফুলের দেখা কিন্তু বেশি মেলে। মধু চাষিরাও কিন্তু সরিষা ফুলের থেকে মধু সংগ্রহ করা মেতে থাকে। মধু চাষিরা ছাড়াও কিন্তু দেখা মেলে প্রজাপতি, মৌমাছি। শীতের শিশিরে ফুলগুলো আরও সহজ, সুন্দর, সতেজ হয়ে ওঠে। সরিষা ফুল দেখতে যদি চান তবে এর সময় উপযুক্ত সময় হচ্ছে খুব সকালে কিংবা বিকেলে। এত সুন্দর দেখা যায় যে বলার মতো না। আমাদের চলার পথে বেশি দেখা মেলে সরিষা ক্ষেত, আর প্রকৃতি প্রেমীরা কিন্তু সেই শোভাবর্ধন করতে সেখানেই দাঁড়িয়ে যায় এবং সেটা উপভোগ করে। আমরা সরিষা ক্ষেত দেখতে ভিড় জমালেও এই ক্ষেত সুন্দর রাখতে সতর্ক থাকতেই হবে। সেটা ছবি তোলার মাধ্যমে, ভিডিও করার মাধ্যমে, যেভাবেই হোক আমাদের সতর্ক থাকতেই হবে, তবেই তো এটা আরও শোভাবর্ধন করবে, তাই নয় কি? অনেক তো বললাম, এবার আমি যেখানে এসেছি সেটার কথা বলি। এটা হচ্ছে সিরাজগঞ্জ ক্রসবার দুইয়ে। দারুণ, আপনি যতদূর চোখ রাখবেন ততদূর শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, পাগল করার মতো সরিষা ক্ষেত। এখানে এসে মনটাই ভালো হয়ে যাবে। আর হলুদের সমারোহে এরকম লাল সবুজের বাংলাদেশে তো মনটা আরও ফুরফুরে হয়ে ওঠে। বেশ ভালো লেগেছে, আর কি চাই বলেন? তো ভিডিওটি কিন্তু উপভোগ করছেন, তাই না? অবশ্যই আপনারা জানাবেন যে এই যে হলুদ চাদরে ঢেকে আছে এখন বর্তমানে সরিষা ফুলের পুরো বাংলাদেশ, কেমন লাগছে। তো যাই হোক, আমি যেখানে এসেছি এখানে গত বছর এখান থেকে যে গুড়ের ভিডিও দিয়েছিলাম, অর্থাৎ গুড় বানানোর প্রসেসিং দিয়েছিলাম।
সেটা কিন্তু এই সিরাজগঞ্জ ক্রসবার দুয়ে। তো যাই হোক, আমি আসলে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছি। আমার যে কি ভালো লাগছে তা বলার মতো ভাষা নেই। আসলে কথা বলে সবটাই অনুভব অনুভূতি ব্যাখ্যা করা যায় না। কিছু অনুভব অনুভূতি রেখে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।